আসসালামু আলাইকুম। সিলেট পাঠানটুলা থেকে 3.5 কিলোমিটার উত্তরে নালিয়া বাজার, নালিয়া বাজার যাওয়ার একটু আগে বাগমারা মসজিদ সংলগ্ন তেরামিয়া রোড। এই রোডের নাম তেরামিয়া রোডে, আপনার ফাড়া রোডের নাম তেরামিয়া রোড। এই রোডে আইয়া আপনার বাউন্ডারি করা একটা সুন্দর ফ্রেশ অথেন্টিক 5.5 ডেসিমেল জায়গা বিক্রি হইব। কাগজপত্র আলহামদুলিল্লাহ ফ্রেশ কাগজপত্র। এটার দাম নির্ধারণ করা হয়েছে 4.5 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। এটার দুইটা রাস্তা আছে, বোথ সাইডেই আপনার রাস্তা আছে। এটা একটা প্লাস পয়েন্ট এই প্লটের লাগি। আর আপনারা এখনও যারা নালিয়া এলাকার সম্ভাবনা আপনারা বুঝতে পারেন না, তারা আমি কইমু অবশ্যই আপনারা নালিয়া এলাকা ভিজিট করুকা, কিনা না কিনা পরের বিষয়, বাট এই এলাকা ভবিষ্যতে কীরকম একটা আপরাইজিং, কীভাবে একটা ডেভেলপমেন্টের দিকে যার, আপনারা স্বচক্ষে দেখলেই বুঝতে পারবা। একসময় শহর থাকি, শহরের যেহেতু খুবই সন্নিকটে, তাই আবাসন ব্যবস্থাটা কিন্তু এদিকে গড়িয়া উঠব। উঁচু জায়গা, এগুলা নিচু জায়গা না, এবং সুন্দর প্রাকৃতিক পরিবেশের জায়গা, প্লাস লোকেশনটা খুবই ভালো। পাঠানটুলার সাথে অল টাইম যোগাযোগ। আপনার নালিয়া বাজার থেকে 20 টাকার ভাড়া পাঠানটুলা পয়েন্ট। এই যে এই একটা রাস্তা দেখাইলাম, আর একটা রাস্তা তো দেখলাই, বাগমারা মসজিদের পাশেই তেরামিয়া রোড। 5.5 ডিসিমেল জায়গা, দাম পার ডিসিমেল 4.5 লক্ষ টাকা। আপনারা এটা দ্রুত যোগাযোগ করবা, আমরা রেসপেক্টিভ মিডিয়া বাই নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবা। এই যে দেখেন রাস্তাগুলা, এই সাইডে আমরা আরও 19টা প্লটেরও একটা অ্যাড দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এই 19টা প্লটে যাওয়ার আরও একটা ভালো লোকেশনে পড়ছে এই জায়গাটা। উঁচু জায়গা, পানি টানি ওঠার কোনো সম্ভাবনা নাই, এবং এটা এয়ারপোর্ট বাইপাস রোডে পড়ছে। এদিকে আপনার এয়ারপোর্ট যাওয়া যায়, আবার বাম দিকের যে রোড এটা ডলিয়ে হইয়া আপনি আখালি আবার হইতে পারবা, আবার চাতল হইয়া আপনারা তেমুখী যেতে পারবা। সো মেনি মেনি রুটস, হ্যাঁ, এবং খুবই একটা বন্দর মতো একটা অবস্থা।